তারপরে আমরা সমাজে অনেক বিষয় সকল আছে, ইদানিং দেখবা কেউ খেলাফত লইয়া মাতিরা, কেউ জিহাদ লইয়া মাতিরা, কেউ ইক্বামতে দ্বীন লইয়া মাতিরা, কেউ ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী কইয়া দুরূদ শরীফের মাত মাতিরা, আছে কিনা না? হ্যাঁ, কেউ জিকিরের মাত মাতিরা, অসকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহি, এটা কোরআনের আয়াত, ইবাদত জিকির করা, দিন কায়েমের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 13 নম্বর আয়াতে কইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেলাফতের কথা কইছেন যে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তুমি আমরা জমিনে খেলাফত দিমু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের কথা কইছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিআন্নাহুম সুবুলানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন যে তোমাদের নাকি ধারণা করছো তুমি জান্নাতে যাইবা গিয়ে, তো এখন পর্যন্ত আমি জানি না তোমাদের মধ্যে খারা জিহাদকারী আর খারা ধৈর্য ধারণকারী। কিন্তু সম্মানিত ভাই সকল, সংক্ষেপ কথা হইল গিয়া আমরা সমাজও ও যে বাংলা বাইর যে জিহাদ, এই জিহাদ ইসলামও নাই। জিহাদ ইসলামও আছে, তবে বাংলা বা ইংলিশ বাই জিহাদ ইসলামও নাই। আপনি জিহাদ অর্থ হইল গিয়া, জিহাদ অর্থ হইল গিয়া চেষ্টা করা, কিন্তু জিহাদ সশস্ত্র যুদ্ধ অর্থ কোরআনুল কারীমের মধ্যে আইছে। আর আরেকটা শব্দই ব্যবহৃত হয়েছে সশস্ত্র যুদ্ধ, কিতাল। কিতাল অর্থ যুদ্ধ করা, জিহাদ যুদ্ধের অর্থ হয়েছে জিহাদ স্বাভাবিক চেষ্টা করার অর্থ হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের শেষ আয়াত কইছেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিআন্নাহুম সুবুলানা, যারা চেষ্টা করব আমি তাদের আমার পথসমূহে পরিচালিত করব। ইনো জিহাদ অর্থ হইল গিয়া কিতা করা, চেষ্টা করা। চেষ্টা করাও জিহাদ, আর সশস্ত্র জিহাদ করাও জিহাদ। আজকে যদি আমরা আশেপাশে যে দেশ আছে, এই দেশের নাম কিতা? ইন্ডিয়া। এটা কিতা দেশ? কাফের দেশ। এই কাফেররা যদি আমরা উপরে আক্রমণ করে, তখন আমরা তারার লগে কিতা করতাম? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতাম নি, তারার লগে প্রতিরোধ করতাম। বাংলাদেশ সরকারে যদি হয় যার যা কিছু আছে না দিয়ে ঝাঁপিয়ে পড়ো, তাহলে আমরা কিতা করতে হইব? এই ফাসিক সরকারের আন্ডারেও আমরা কিতা করবো, জালিম সরকারের আন্ডারেও আমরা কিতা করবো, ঝাঁপিয়া পড়বো। এটা হইল কি সশস্ত্র জিহাদ। তখন যদি খাইন সুবহানাল্লাহ না, এখন হইল গিয়া অন্তরের জিহাদ হইতো না, এই সময় কিতা করা যাইতো না, তখন তরবারির তলে হইব গিয়া জান্নাত। তো জিহাদ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবো, সশস্ত্র জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবো, এটা আপনার বিশ্বাস করতে হইব। কিন্তু আপনি হয়তো এখন করা না, বিশ্বাস করলেও করা লাগে না। যেমন অনেক মানুষ আছেন না যারা জাকাত দিছেন না, আছেন না নি? সবাই আপনারা জাকাত দিছেন নি? অনেক অসংখ্য মানুষ আমরা আছি কোনোদিন জাকাত দিছি না। জাকাত হইল কি ইসলামী শরীয়তর স্তম্ভ, ইসলামের যে পাঁচটা স্তম্ভ এর মাঝে একটা নানি। কিন্তু আপনি জাকাত না দিয়েও পালা মুসলমান হইতে পারছেন, পারছেন না নি? কি তাই আপনি যদি কয় জাকাত দিলা না খালি কইব আমার সামর্থ্য হইছে না, জাকাতের যে শর্ত এই শর্ত পুরা হইছে না।
এখন শর্ত পুরা হয়েছে না কইয়া আপনি কইলা যে জাকাত তো ইসলামের পাঁচটা স্তম্ভর একটা স্তম্ভ, জাকাতের খুব ফজিলত আছে। এখন এক ভাই কিতা করলো, চাকু এখন লইয়া রাস্তাত বাড়াই গেলো, চিন্তাই করিয়া জাকাত দিত হইব নি? আর একজনে চিন্তা করলো তো আমি তো এলাকান শক্তি নাই, আমি কিতা করলাম বিক করি করি সম্পদ বানাই আর পরে জাকাত দিব, আছে কিনা না? আমরা ব্যাংক হলে কি সুন্দর এখন সিস্টেম বানাইছে, হয়েছে যে আপনি হজ যাইতা টাকা জমা করি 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 তারপরে হজ যাইবা, সে আপনার টাকা দিয়ে ব্যবসা করতো, আপনার সামর্থ্য নেই, আপনার হজ নাই, আপনার যেদিন টাকা হইব এদিন হজ করতাম। ইসলামী শরীয়তে কইছে না তো আপনি 5 টাকা 5 টাকা দলা করিয়া 40 বছর হইয়া আল্লাহ আপনি হজ যাইতা, আপনার যখন আল্লাহ সম্পদ দিবা তখন আপনি হজ যাইবা। ঠিক আছে, অবশ্য আমরা আলোচ্য বিষয় নাই। তো যে বিষয়টা হইল গিয়া যে আমরা জাকাত ইসলামী শরীয়তের একটা বিষয়, একটা মূল স্তম্ভ, কিন্তু এটা না দিয়েও বলা মুসলমান থাকতাম পারি। ঠিক অনুরূপভাবে কিন্তু কেউ যদি বিশ্বাস করে যে জাকাত ইসলামও নাই তাহলে হে মুসলমান থাকবো। ঠিক অনুরূপভাবে আপনার বিশ্বাস করতে হইব জিহাদ ইসলামের মাঝে আছে। তো সকল ইসলাম মুসলমানরে মুসলমানরে মারার নাম জিহাদ নাই, কিন্তু আমরা দেশে ইলা জিহাদ আছে কিনা না? দুই মাদ্রাসায় মাইল লাগছে, দুইও পার্টি মাইকো কইরা যার যা কিছু আছে সবটা লইয়া জিহাদে জাপিয়া পড়কা। আমরা গোলাপগঞ্জ দুই মাদ্রাসায় মাইর হইছে, ওলা হয়েছে, কিতা হয়েছে? জিহাদ হয়েছে। আমরা কানাইঘাট গাছবাড়ি বাজারের খান্দাত একটা ফুল উদ্বোধন হইত গত সরকারের আমলো। তো বিএনপি আর জামাতের যৌথ সরকার আছিল, হি এরিয়ার দুই লিডার আসছেন, এমপি লাগিয়া আওয়ামী লীগ, এমপি লাগিয়া জামাতর, আর লিডার আসলাম যে এখন দেশ নাই কিন্তু হারিস চৌধুরী। তো ঘটনাচক্রে ফুল উদ্বোধন লিয়া যেদিন মাইর হয় এদিন আমি গাছবাড়ি বাজারও আসলাম। মসজিদ মাদ্রাসা মসজিদের মাঝে মিটিংগত একজনে বক্তব্য দিলে আমরা জিহাদ করিলাম, কারণ এটা আগের দিন পাঁচটা গাড়ি জ্বালাই লিছে হেরা এক পক্ষ আর এক পক্ষ, এখন কইরা আমরা জিহাদ করিলিম। গ্রামের এক সাধারণ মানুষ ওইটা কইল বা ফুল উদ্বোধন করতাম, কিন্তু আমার জিহাদ কিতা মাইক আইয়া কইছে, অথচ আলেমকলে কইরা জিহাদ করলি তা মায়ের করতা মায়ের করতা কইরা জিহাদ। মুসলমানে মুসলমানে কোনো সময় জিহাদ হয় না। আপনি একজন মুসলমানকে কাফের বানাইবা, বানাইয়া তার লগে জিহাদ করবা, এইটা জিহাদ নাই। কাফের লগে যে পিওর কাফের তার লগে যদি কোনো সময় মাইর লাগে আপনার বাড়ি খান্দা থাকলে তারে মারি লিতা না। কোনো সময় যদি শরিয়াভাবে যুদ্ধ লাগে তখন ওই লাগে জিহাদ। আর ওই জিহাদ তখন আপনি করতে হইব, তখন যদি বাগন তাহলে কবিরা গুনাহ, জিহাদের ময়দান থেকে বাগিয়ে দেওয়া কবিরা গুনাহ, তখন মায়ের করতে হইব। তো যে বিষয়টা হইল গিয়া এটা জিহাদ সম্পর্কে আমরা অনেকে জিহাদি চেতনা আছে। কয়দিন আগে এক আলেমে ঘোষণা দিলাইছেন মারান মারো জিহাদ কথা, অমুক জায়গাত তাকিও আমরা যাইমু এটাক করার যাইমু মারান মারো। পৃথিবীর ইতিহাসে সাক্ষী 1400 বছর ইসলামের ইতিহাসে রয়ে গেছে। ইসলামের ইতিহাসে 1400 বছর কোনো আলেমে জিহাদের ডাক দিছেন না। জিহাদের ডাক দিছেন খে রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, সুপ্রিম অথরিটি, বাংলাদেশের পাকিস্তান সৌদি আরবের সুপ্রিম অথরিটি দিব। অমর রাদিয়াল্লাহু দিছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দিছেন, আবু হুরায়রা জিহাদের ঘোষণা দিছেন না, তাই সর্বাধিক হাদিস বর্ণনা করছেন, কিন্তু তাই জিহাদের অথরিটি নাই। ঠিক অনুরূপভাবে জিহাদের লগে আর একটা বিষয় হইলে বায়াত। আমরা দেশে দেখবো মানে ফির হলে বায়াত নেই, আমরা দেশে দেখবা ইসলামী দলে বায়াত নেই, ইসলামী দলের আমিরে বায়াত নেই। বায়াত ইসলামের একটা বিষয়। জিহাদ জেলা ইসলামী রাষ্ট্র ছাড়া হয় না, বায়াত হইলে ইসলামী রাষ্ট্র ছাড়া হয় না। ইসলামী রাষ্ট্র নাই তো বায়াত নাই, বুঝতে পারছেন? আপনার পয়সা নাই জাকাত নাই, আপনার পয়সা নাই হজ নাই, ঢাকার টঙ্গীর মাঠে গেলে হজ হইতো নাই তো হইব। ঠিক অনুরূপভাবে আপনার ইসলামী রাষ্ট্র নাই তো বায়াত নাই। কারণ আপনি সহি মুসলিমের হাদিস দেখাইয়া কইব, ওই দেখো লেখা আছে সহি মুসলিমর, সহি বুখারীর পরে সবথেকে বিশুদ্ধ হাদিসের কিতাব হইল কি সহি মুসলিম, ওই দেখো লেখা আছে যে বায়াত ছাড়া মৃত্যুবরণ করলো তার মৃত্যু হইল জাহেলিয়াতের মৃত্যু। আপনি উনিয়ে চিন্তা করলে আসা নিবা, অত নামাজ রোজা করি দাড়ি তুলি রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর জাহেলিয়াতের মৃত্যু হইব তো খারা তো বায়াত হইতাম। উঠিয়া কইল যে আমরা দলের আমিরা তো বায়াত হয়ে যাও, নাইলে তুমি তো জাহেলিয়াতের মৃত্যু হইব, আপনি গিয়ে বায়াত হয়ে গেলা, আপনি জাহান্নামের রাস্তা মুখে আড়িরা, জাহেলিয়াতের দিকে যাইরা, বা ফিরোরা তো গিয়া মুড়ি দিয়ে গেলা, ফিরোরা তো বায়াত হয়ে গেলা। এক সময় আমরা দেশের সব মানুষ সকল ফিরোর বায়াত হইতো, আমরা গ্রাম হল সব মহিলা হল ফিরোর মুড়ি দেশ, কারণ ও তো হাদিস দিকে দুঃখা দিছে মানুষের। কিন্তু হাদিস হইল ইসলামী রাষ্ট্র নাই তো বায়াত নাই, আপনার পয়সা নাই তো আপনার জাকাত নাই, আপনার পয়সা নাই তো হজ নাই, আছে না? পয়সার লগে কি সম্পর্ক? ঠিক অনুরূপভাবে এই বিষয়টা আপনারা খেয়াল রাখবা। হ্যাঁ, খালি ইসলামী রাষ্ট্র, এই একটা কথা কইলেই জিহাদর লাগি ইসলামী রাষ্ট্র বা বায়াতর লাগি খালি ইসলামী রাষ্ট্র শর্ত নাই। আপনার যদি শক্তি থাকে, আমরা ওই যে কিতা কি কি সেন্টার বনা আছে আজকে, শাদিমহল, শাদিমহলের সেন্টারও আমরা মুরব্বীরে কইলাম, তাই নিলে আমরা আমির, আর আমরা স্বাধীনতা ঘোষণা করে দিলাম এই শাদিমহল এর গিয়ে এক দেশ, এই দেশও আমরা সব নাগরিক। আর তাই যদি কইন যে এখন আমরা তো বায়াত নেওয়াইয়া আর কিতা করবো, যদি এই ধরনের তাই যদি এই সবে আমরা পরামর্শ যারা মুরব্বী আছেন সবে যদি কইন নয় আমরা ফার্মো বাংলাদেশ সরকারে আটকাইতাম, আমরা এটা মোকাবেলা করতাম, এই ধরনের শক্তি সামর্থ্য থাকে, তাহলে আমরা তানা তো বায়াত দিতাম পারবো, তাই জিহাদ ঘোষণা করতে পারবো। আর নাইলে কি হইব, আমরা সবে যদি ঘোষণা দিই কি হইব, আমরা সুইসাইড করবো, কারণ পুলিশে আইয়া রেবে আইয়া আমরা সব করে মারিয়া দিব গিয়া, আমরা সুইসাইড করলাম, বুঝছেন না? এগুলো শক্তি সামর্থ্যের ব্যাপার। আপনি গিয়া একটা অন্য একটা মূর্তি বানাইছে, গিয়া ভাঙ্গি লইলা, ভাঙ্গার পরে কি হইব, এগো ওপেন মূর্তি আছিল, সেও গিয়ে এগো কোনোদিন ভাঙতো না, এগুলো কেউ খেদমত করতো না। পরবর্তীতে সরকারে একটা মূর্তি বানাইব, এগুলোর খান্দাত প্রাচীর দিব, পুলিশ নিয়োগ করব, সিকিউরিটি দিব, আর মানুষে ইয়া পূজা করব। আপনি নিষেধ করতে পারলে আর কোনোদিন নিষেধও করতে পারতা নাই। যেটা হয়েছে বাংলাদেশের 64টা জেলা, 63 জেলার যখন বোমা হামলা হয়েছে, এরপরে তাকে ইসলামিক প্রোগ্রাম করতে হইলে পুলিশের পারমিশন লাগে, এর আগে লাগতো না। দাড়ি টুপিওয়ালা দেখলে মানুষে ভয় পায়, আগে ভয় পাইতো না। 63টা বোমা জেলাত বোমা হামলা করিয়া কিতা করছেন, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
কারণ আপনি শক্তি দেখাইছেন, শক্তি দেখাই আপনি বাকি গেছেন। তো এটা এই ধরনের হটকারী সিদ্ধান্ত ইসলামে নিছে না। আপনি মারেন মারো জিহাদ ঘোষণা করলে এরপরে আপনিও নেই, আপনারই তো গিয়ে পাওয়া যান না, জিহাদের আমিরই তো গিয়ে পাওয়া যান না। তো এদের এই বিষয়গুলা ইয়াং হলে খুব জিহাদ টুহাদ এটা মাইটটা এটা খুব ভালো হয়, সরকারের বিরুদ্ধে মাতলে বাকির বিরুদ্ধে মাতলে এটা খুব কতবিল বইয়া গফ দিলে বা খুব ভালো হয়। ইয়াং হলে সতর্ক হওয়া দরকার। আপনি আমরা সমাজে তিন শ্রেণীর মানুষ আছেন। একগুলো মানুষ আছেন কিচ্ছু শুনতাম না, আমি আমার নিজের পরিবর্তন করতাম না, যেটাত আছি ওটাত আছি, এলা একগুলো মানুষ আছে না। আর আরেকগুলো মানুষ আছে শোনা মাত্র কইব আপনি নি হাসানি, তো আপনি তো বড় শিক্ষিত মানুষ, আপনি খুব যে লম্বা দাঁড়িয়ে মানুষ, আপনি তো ফাঁসত হাসিনা কইরানি, তে ঠিক আছে। ইলা একগুলো মানুষ আছে খুব সহজে হে মানিয়া নেই গিয়া। আরেকগুলো আছে কোনো সময় মানতো না। এই দুই গুলো মানুষের লিগে ক্ষতিকর। আপনি যেন এই দুই গুলো মানুষের অন্তর্ভুক্ত না হয়, আপনি ওই শ্রেণীর অন্তর্ভুক্ত হোক যারা শুনে, শোনার পরে যাচাই বাছাই করে, তারপরে সত্য হইলে মানে আর মিথ্যা হইলে এটারে ত্যাগ করে। আপনি ওই শ্রেণীর অন্তর্ভুক্ত হোক। যুবক ভাই হলে কইয়া আখতা একটা শুনলা, গরম বক্তব্য শুনলা, উনিয়া কইলা এই অত গরম বক্তব্য দিচ্ছেন তো ঠিক আছে না, আপনি যাচাই বাছাই করুক। আপনি মুসলিম, আপনি ইসলামকে গ্রহণ করছেন, আপনি একজন সচেতন মানুষ, একজন সচেতন নাগরিক, আপনার এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। তারপরে আমরা দেশেও কিছুদিন আগেও আছিল যে খেলাফত, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা লইয়া, বা আরেকটা বিষয় আছে ইক্বামতে দ্বীন, দিন প্রতিষ্ঠা লইয়া। ইসলামী খেলাফত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 55 নম্বর আয়াত কইছেন। সূরা নূর 55 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলাস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম ইলা আখিরিল আয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, আমি তোমাদের জমিন খেলাফত দিমু যদি তুমি দেন ঈমান আনো আর আমলে সালেহ করো। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিন তোমাদের খেলাফত দিমু। কারণ আল্লাহ কইছেন দিবা, কারণ আমরা আর কোনো কাম করার দরকার আছে নি? দরকার আছে নি? কিতা কয় দরকার আছে নি? আল্লাহ কইছেন আমরা রিজেকর ব্যবস্থা করবা, তারপরে আমরা রিজেক কিতা করি নানি, খুঁজি নানি। কারণ খুঁজবার কথা আল্লাহ কইছেন ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সূরা জুমার মাঝে। ঠিক অনুরূপভাবে আল্লাহ খেলাফত দিবা কইছেন, এর দায় নাই যে আল্লাহ দিবা আমরা বই দিতাম। আল্লাহ এনে দুইটা কন্ডিশন দিছে, আমরা এই কন্ডিশন ফুলফিল করার লাগে চেষ্টা করতে হইব। মুরব্বী মানুষ তার ছেলে মেট্রিক দিছে, ওইটা কইছেন তুমি যদি মেট্রিক পাস করো তাহলে তোমার আমি একটা মোটরসাইকেল কিনিয়া দিব। এখন ফুয়া কদিন বাদে গিয়া তার আম্মারে গিয়া কয়, আব্বারে কয় না মোটরসাইকেল দিতা, দিবা কইছেন তে তো আর দিলেই তা, তে দেরি করেন খানে। আপনি কিতা শর্ত দিছেন? মেট্রিক পাস করলে তারে দিবা। এখন তার খাস কিতা, মেট্রিকের লাগে মিছিল দেওয়া না মেট্রিক পাস করা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এনে শর্ত দিছেন, খেলাফত যদি চাও তাহলে ঈমান আনো। ঈমান হইতেইব কি জাত ঈমান? শিরকযুক্ত ঈমান না শিরক মুক্ত ঈমান? বুঝলেন আপনাদের? শিরকযুক্ত ঈমান না শিরক মুক্ত ঈমান? পিছনে যারা ভাই সকল আছেন, আমরা রমজান অনেক কষ্ট করিয়া মাতি আর আপনাদের আমরা একটু ইন্টারাপ্ট করবা যে আমরা শিরক মুক্ত হইতো না শিরক যুক্ত হইতো ইমান? শিরক মুক্ত ইমান হইতে হইব। আর যখন ইমানের কথা কইছেন, এই আমলে সালেহর কথা কইছেন, এটা খালি আমল হইতো না আমলে সালেহ হইতো? খালি আমল করলে জাহান্নামে যাইতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমল অনেক কষ্ট করে আমল করব আর জাহান্নামে যাইব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন যে যারা ঈমান আনবো আর আমলে সালেহ করব তারার জান্নাতর কি হইব, উত্তরাধিকারী হইব। তে আমলে সালেহ করলে জান্নাতও যায় না, খালি আমল করলে কিতা যায়, জাহান্নামও যায়। খালি আমল আর আমলে সালেহ এগুলো জানা দরকার কিনা না? খালি আমল হইল কি একটা যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে আমল নাই, যে আমলও রসুলের নির্দেশনা নাই, এটা হইল গিয়া জাহান্নামও যাইবার আমল। আর যেটা রসুলের অনুসরণে হইব এটা হইল গিয়া কিতা জান্নাতি আমল। ও যে একটু আগে আমরা কইলাম নয়তো চল্লিয়া পড়লা বা কিতা কিতা কত অজুর দুয়া পড়লা, তারপরে এটা কোনো ভিত্তি নাই, এটা জাহান্নামের আমল। আর আমলে সালেহ যেটা বিসমিল্লাহ কইয়া অজু শুরু করা, আল্লাহ মাফতাহলি আব্বা রহমতিকা কইয়া মসজিদে ঢুকা, এটা হইল গিয়া আমলে সালেহ, কারণ এটার দলিল আছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। এতে আমরা এই জিনিসটা দেখিয়া এই দুইটা জিনিস শর্ত দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে কিতা করবা? এই দুইটা শর্ত যারার মধ্যে থাকবো তারা কিতা করবা? লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনে তারারে খেলাফত দিবা। এতে ওই দুইটার লাগে আপনারা চেষ্টা করা দরকার। আরেকটা বিষয় হইল গিয়ে ইক্বামতে দ্বীন, খালিফা হইব ইনশাআল্লাহ, আমরা খেলাফতের লাগে অপেক্ষা করি আর আমরা চেষ্টা করি। আর আরেকটা হইল গিয়ে ইক্বামতে দ্বীন বা দিন প্রতিষ্ঠা করা। মা হুয়া দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার 13 নম্বর আয়াতে কইছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তুমি দিন প্রতিষ্ঠা করো, এই ব্যাপারে কিতা করিও না, মতপার্থক্য করিও না। দিনটা কিতা? মা হুয়া দিন, দিনটা কিতা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মাঝে কইরা যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন হইল গিয়া ইসলাম। কোরআনুল কারীমের সবথেকে বিশুদ্ধ তাফসীর হইল কোরআন দিয়ার এক আয়াত অন্য আয়াতের কিতা করে তাফসীর করে। কোরআনের তাফসীর হইল গিয়া কোরআনের তাফসীর করে হাদিস দিয়া। তে আল্লাহ কইরা ইনো দিন প্রতিষ্ঠা করো, আর অন্য জায়গায় কইরা দিনটা হইল কিতা ইসলাম, ইসলাম প্রতিষ্ঠা করো। কোন জায়গায় প্রতিষ্ঠা করতা? কোন জায়গায় প্রতিষ্ঠা করতা? একামতে দিন কোন জায়গাত করতা? ইসলাম রাষ্ট্রত দিন খালি রাষ্ট্র সব জায়গা জীবনের সব ক্ষেত্রে কিতা করতে হইব? ইসলামরে প্রতিষ্ঠা করতে হইব। যে আপনি গড় হামাইতে গেলে কিতা করতে হইব? ইসলাম প্রতিষ্ঠা করতে হইব। করছেন নি গড় হামাইতে? খারাপ গড় হামাইতে ইসলাম প্রতিষ্ঠা করছেন, দেখাও কাছে গড় সালাম দিয়া ঢুকেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পরিবর্তন। আর গড় সালাম দিয়া ঢুকতে হইব। আপনার খাজের মেয়ে দরজা খুলিয়া দিলে সালাম দিতে হইব, আপনার ছোট বাচ্চা যদি দরজা খুলিয়া দেয় আপনি সালাম দিতে হইব, আপনার মায়ের খুঁজিয়া দিলে শরম করে মারে সালাম করতে হয়। আস্তা এলাকার মানুষের সালাম করতে অসুবিধা নাই, মারে সালাম করতে শরম করে, আমারও শরম করতো। আলহামদুলিল্লাহ এটা এখন আমার আব্বাই আমার ফুড়িয়ে বাচ্চা খুলিয়া দিলে কিন্তু গর্ব করবার লাগি নাই, আমি আপনাদের লাগে হই। আর যখন আমার আব্বারে খুলিয়া যদি আমার বাচ্চা দেয় তাই সালাম করেন, এটা পরিবেশটা তৈরি করতে হইব। এইটাই লোক ইক্বামতে দ্বীন। এইখানে গড় ঢুকতে গেলে ইক্বামতে দ্বীন লোক গড় ঢুকতে রসুলের তরিকায় ঢুকবার লাগি চেষ্টা করা। ঠিক অনুরূপভাবে রাষ্ট্র তো ইসলাম প্রতিষ্ঠা হইতে হইব, পরিবারও ইসলাম প্রতিষ্ঠা করতে হইব, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে কিতা করতে হইব? ইসলামরে যেন ইসলামের যে শিক্ষা আছে এটারে প্রতিষ্ঠা করতে হইব। এটার নাম হইলে ইক্বামতে দ্বীন করা। এখন আমরা অনেক সময় আছি যে মূলনাই গড় ফুবে দি দুয়ার, আমরা একটা কথা আছে, বিল্ডিং সেও যদি পিলার না দিয়ে আগে সার ডালাই লাগি ও কাঠু টানে, ইট বালু পাথর আনে, আপনি কিতা কইবা তারে? পাগল কইবা, নাইলে বোকা কইবা, কারণ পিলার ছাড়া সাদ হইতো না। তা আমরা কিছু মানুষ ব্যস্ত আছি যে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতাম, আমরা মাঝে নাই। এটা আসলে আমরা জাতীয় চরিত্র। জানেন নি কিলা, আপনি সিগারেট খাইন, আপনার ফুয়া সিগারেট খাইলে তারা দরিয়া নিয়ে আপনার তাবড়ায় আছে কিনা না? নিজে সিগারেট খায় আর ফুয়া সিগারেট খাইলে তারা নিয়ে রিমান্ড নেয়। অর্থ হইল গিয়া কিতা, যে আমি খাইলে কিতা হয়েছে, তুই খাইতে কেন? তো আমরার অবস্থা হলো গিয়া আমি ইসলাম না মানলে কিতা হইল, দেশে ইসলাম মানতে হইব, দেশে ইসলাম থাকতে হইব, সুরের রাত কাটা থাকতে হইব, সুদ বন্ধ থাকতে হইব, ঘুষ বন্ধ থাকতে হইব। আমি ঘুষ খাইলে কিতা হইব, আমি আরো জনের জমিন কিতা করলে কিতা হইব, আমি টাকনির উপরে লঙ্গি না খাফড় না তুললে কিতা হইব? ওই লোক আমরা অবস্থা। আপনার আসলে আমি গফ করি, আর আমি আসলে আমি বক্তাও নাই, আলোচনা রাখতাম ইনশাআল্লাহ আমরা শেখে আলোচনা রাখবা। আমরা সমাজে দেখবা সিলেট একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসার প্রিন্সিপাল সকাল থেকে লিয়ে বিকাল পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করবার লাগিয়া তার মেহনত, চেষ্টা, পরিশ্রম, বক্তব্য, আলোচনা। তার মাদ্রাসা কোনো বাচ্চা যদি মাথার টুপি দেয় না, তাই তারে নিয়ে কিতা করেন, রিমান্ডও নেন, মারেন, চার্জ করেন। কেউ দেয় যে মাথার টুপি দেওয়া তার স্কুলের আইন, স্কুলের আইন কিতা করা, মাথার টুপি থাকতে হইব, মাথার টুপি দিল না কেন, এর দেয় তারে নিয়ে মারেন।
আমরা খবর লইয়া দেখলাম এই মসজিদ, এই স্কুলের 50% বাচ্চা তো টাকনির নিচে পাওয়া আছে, এই কিতা টাকনির নিচে কাপড় আছে। 50% বাচ্চা তো কিতা করছে, টাকনির নিচে কাপড় আছে, মাথার টুপি দিছে না, এগু খার আইন ভঙ্গ করছে, মাদ্রাসার আইন, এর দায় তাই কিতা করেন, শাস্তি দেন। আর টাকনুর নিচে কাপড় গেছে, এটা খার আইন ভঙ্গ করছে, এর দায় তাই কোনোদিন খবরে শাস্তি দিছেন করে কোনো প্রমাণিত না। এর প্রমাণ হইল গিয়া 50% ছাত্রদের টাকনুর নিচে কাপড় আছে। ওই লোক আমরা অবস্থা। এমনি বারে গিয়া কইলাম আল্লাহর আইন দিয়া দেশ শাসন করতে হইব, আল্লাহর আইনতা করতে হইব, কিন্তু আমি আল্লাহর আইনের লগে নাই। আমি চাই আমার ফুড়ি ভালো হইতো, আমার ফুড়ি বাগিয়ে যাইতো না, কিন্তু আমি লাগাবাড়ির বাবি লয় গফ করতাম। আমরা বাই হল যারা আছি, হেই ঘর সব ছোটো বোন বা বড় বোন থাকলে এটা সবসময় চেক করে রাখতে হয়, আলাদা ডিউটি যে আমার বোনরে ফাড়া দেওয়া লাগে, স্কুলে লিয়া দেওয়া লাগে, স্কুল থেকে আওয়া লাগে, তারপরে সেগুলোকে ফষ্টি নষ্টি করেননি, চোখ টিপা টিপি মারেননি, ওটা দেখা লাগে। কিন্তু আমি মারলে অসুবিধা নেই, হাসা কিনা না? হ্যাঁ, আমি চাচার ঘরে বোন, মামুর ঘরে বোন, ফুফুর ঘরে বোন, বাবি মামি চাচি এটার লগে বইয়া গফ করলে আমি অসুবিধা নাই। ঠিকই গফ করলে ঠিক না গেছিস তের অর্থ কিতা? যে আমরা চাই যে আমি সংশোধিত হইতাম না, আমার সমাজ সংশোধিত হইতো, আমার পরিবার সংশোধিত হইতো। কশ্চিন কালেও সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফর মাঝে কইছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি এটা ওখানে যেটা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এক্সাম্পল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিয় রেগুলেশন করছেন? আখলাকের কারণে, চরিত্রের কারণে। তা আল্লাহ সুবহানাহু আমরা তৌফিক দান করুক, আমিও মাতিয়ার আল্লাহ আমার তৌফিক দান করুক আমল করবার, এবং আমরা আমলের সাথে সাথে যেন আমরা যেটা কই সেটার সাথে সেটার যেন আমরা আমল করতাম পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কামনা করি। আর।